আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা আলোচনা করব বিশ পিস অরিজিনাল ফার্মি মুরগির ডিম পাড়া পর্যন্ত কয় টাকা খরচ হয়। তো এটাই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কিছু একটু মিস্টেক হয়ে গেলে কিন্তু আপনারা আমাকে ভুল বুঝবেন, কারণ আমি এখানে এ টু জেড সম্পূর্ণ সব খরচগুলো আমি আপনাদেরকে বলবো। আমার ভিডিও, আমি যে ভিডিও তৈরি করি এটা মূলত আপনাদের অভিজ্ঞতা বা মেডিসিন নিয়ে বেশিরভাগ ভিডিও করি, বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকি। কিন্তু দেখা যায় যে আমার উদ্দেশ্য আপনাদের শুধু লাভ দেখানো না। হ্যাঁ, যেহেতু আপনারা একটা ধারণা আমার কাছে জানতে চাইছেন, তো আমি আপনাকে শুধু ধারণাটা দিব। হ্যাঁ, ইউটিউব দেখে আপনারা কখনো খামার করবেন না, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করব না। আপনাদের যদি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থাকে, আগে পরে আপনারা পালন করে থাকেন, সেক্ষেত্রে আপনারা অভিজ্ঞতাটা অর্জন হলে সেক্ষেত্রে আপনারা শুরু করতে পারেন। দেখা যায় যে ছয় মাস পর্যন্ত যে মুরগিগুলো আপনি পালন করবেন কত টাকা খরচ হবে এটা আমি আপনাদেরকে জানাই দিলাম, কিন্তু ছয় মাস পর্যন্ত কিন্তু এটা আপনাকে পালন করতে হবে, আমি কিন্তু আপনাকে যে পালন করে দেবো না। সুতরাং আপনারা ইউটিউবে যে এত টাকা লাভ, এত টাকা লাভ, এইটা ওইটা এইসব থেকে আপনারা বিরত থাকবেন। আগে নিজে অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে আপনি খামার শুরু করেন। আর আপনার অভিজ্ঞতা হয়ে গেলে আশা করি তখন আর আপনার ইউটিউবের ভিডিও দেখার প্রয়োজন হবে না। আপনি নিজেই একজন মানে খামারি হয়ে গেলে তখন আপনি একটা ধারণা পেয়ে যাবেন যে এগুলো কী হয়। তো আমরা আলোচনা করব যে আপনি বিশ পিস ফার্মি মুরগি ছয় মাস পর্যন্ত বা ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খরচ হয়। তো আমি আপনাকে সাজেস্ট করব যে এক মাসের ফার্মি মুরগি দেওয়া শুরু করবেন। হ্যাঁ, দেখা যায় যে এক মাসের ফার্মি মুরগি দেওয়া শুরু করলে কি হয়, আপনি মেল ফিমেল বা পুরুষ মহিলা এইটা হচ্ছে চিনে আনতে পারবেন। এখন ছোটো বাচ্চা আনলে দেখা যায় দশটা বারোটা মোরগ হয়ে গেলে কিন্তু সমস্যা। তো আমি আপনাকে বলবো, ধরেন আপনি এক মাসের বিশটা মুরগি কিনলেন, তো এক মাসের অরিজিনাল মিশরি ফার্মি মুরগি এখন বর্তমান বাজার মূল্য আছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ, একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এরকম দাম আছে একশো বিশ থেকে তিরিশ বা একশো পঞ্চাশ টাকা। তো আমি একটু বেশিই ধরার চেষ্টা করব। হ্যাঁ, দেখা যায় যে অল্প অল্প ধরে আপনাদেরকে দেখাবো এত লাভ এত কম খরচ আপনারা পালন করেন, বিষয়টা এরকম না। তো আপনারা দেড়শো টাকা করে আমরা ধরলাম। তো দেড়শো টাকা করে যদি আপনি বিশ পিস ফার্মি মুরগি কেনেন এক মাস বয়সে, সেক্ষেত্রে বিশ পিস ফার্মি মুরগির দাম আসবে তিন হাজার টাকা। দেড়শো গুণ বিশ দিলে আপনারা পেয়ে যাবেন তিন হাজার টাকার বাচ্চা কিনলেন, গেল বাচ্চা কেনার খরচটা গেল। এবার প্রথম মাসে আপনার খাবার খরচ আসবে কয় টাকা? প্রথম মাসে একটা এক মাসের বয়সের বাচ্চারে চল্লিশ থেকে পাঁচচল্লিশ গ্রাম খাবার খাওয়াইতে হয় একদিন। একটা বাচ্চা চল্লিশ থেকে পাঁচচল্লিশ গ্রাম খাবার খাবে। তো এখানে আমরা পঞ্চাশ গ্রাম ধরবো, একটু বাড়াই ধরবো। তো পঞ্চাশ গুণ বিশ, মানে যেহেতু বিশটা মুরগি খাবে পঞ্চাশ গ্রাম করে প্রতিদিন, তাহলে আসলে এক হাজার গ্রাম। আপনারা পঞ্চাশ গুণ বিশ দেন, এক হাজার গ্রাম চলে আসবে। তো এক হাজার এক কেজি। তো এক কেজি যেহেতু একটা মুরগি খাবে, তাহলে বিশটা মুরগি খাবে একদিনে এক হাজার গ্রাম, তাহলে আপনি তিরিশ দিনে তিরিশ কেজি খাবে। তো প্রথম মাসে তিরিশ কেজি খাইলো বিশটা। তো দ্বিতীয় মাসে যখন মুরগিগুলোর দুই মাস বয়স হয়ে যাবে, এক মাসের মুরগিগুলো এক মাসে তিরিশ কেজি খেয়ে দুই মাস বয়স হলো, তো দুই মাস বয়স থেকে সত্তর সত্তর গ্রাম করে খাবার দিতে হবে। এখন সত্তর গ্রাম গুণ বিশ, একটা মুরগি সত্তর গ্রাম করে খাবার খাইলে ডেলি বিশটা মুরগি আপনি সত্তর গুণ বিশ দেন, আসে হচ্ছে আপনার চোদ্দোশো গ্রাম। তো চোদ্দোশো গ্রাম আসলে এবার আপনার ডেলি যদি চোদ্দোশো গ্রাম খায় বিশটা মুরগি, তাহলে বিশটা মুরগি তিরিশ দিন কী খাবে? তা চোদ্দোশো গুণ তিরিশ দেন, তাহলে আসে হলো বিয়াল্লিশ কেজি। হ্যাঁ, বিয়াল্লিশ কেজি। প্রথম মাসে খাইলো তিরিশ কেজি, পরের মাসে খাইলো বিয়াল্লিশ কেজি। এবার আসি তৃতীয় মাসে। তৃতীয় মাসে এটার খাবার বাড়াই দিতে হবে, এটা হচ্ছে আশি গ্রাম খাবার খাবে। তো আশি গ্রাম গুণ বিশ দেন, আশি গ্রাম গুণ বিশ, আমরা আগেই বলে রাখছি একটু বেশি বেশি ধরছি, হ্যাঁ, দেখা যায় যে আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। তো আপনি আশি গুণ বিশ দেন ষোলোশো, মানে এক কেজি ছয়শো গ্রাম। তা আপনি ষোলোশো গুণ তিরিশ দেন, যেহেতু তিরিশ দিন খাবে আপনার বিশটা মুরগি আশি গ্রাম করে ডেলি ষোলোশো গ্রাম খাবে, তাহলে ষোলোশো করে যদি ডেলি খায় তিরিশ দিনে ষোলো গুণ তিরিশ দেন, আসে হচ্ছে আসে হচ্ছে আপনার আটচল্লিশ কেজি। প্রথম মাসে খেলো তিরিশ কেজি, দ্বিতীয় মাসে বিয়াল্লিশ কেজি, তারপরের মাসে হচ্ছে আটচল্লিশ কেজি। এবার হচ্ছে যখন মুরগির বয়স চার মাস হয়ে গেল, হ্যাঁ, দেখা যায় যে এক মাসে আনছেন, তিন মাসে পালন করছেন, চার মাস, এবার হচ্ছে পাঁচ মাস। মূলত ফার্মি মুরগি পাঁচ মাসে ডিম আসে। তো পাঁচ মাসে আপনাকে এটা একটা ডিম পাড়া মুরগিরে নব্বই গ্রাম করে খাবার দিতে হবে। তো একটা মুরগি যদি ডেলি নব্বই গ্রাম খায়, তাহলে বিশটা মুরগি ডেলি নব্বই গুণ বিশ হচ্ছে এক কেজি আটশো গ্রাম। তো এর ধর দুই কেজি থেকে দুইশো গ্রাম কম। এবার এক কেজি আটশো গ্রাম গুণ আপনি হচ্ছে তিরিশ তিরিশ দিন দেন, তাহলে আসে হলো চুয়ান্ন কেজি। তো এই হচ্ছে আপনার ডিম পাড়া পর্যন্ত মোট হিসাব। এবার চার মাসে টোটাল কত খাইলো? এবার চার মাসে প্রথম মাসে খাইলো হচ্ছে তিরিশ কেজি, পরের মাসে বিয়াল্লিশ কেজি, তারপরের মাসে আটচল্লিশ আটচল্লিশ কেজি, পাঁচ মাসে আইসা খাইলো হচ্ছে চুয়ান্ন কেজি। তো এই চার মাসে এক মাসের বাচ্চা কিনছেন, চার মাসে আপনার খাইলো টোটাল। এবার আপনি টোটাল হিসাব দিলে আসে হচ্ছে একশো চুয়াত্তর কেজি। তো হলো এই চার মাসে আপনি এক মাসের মুরগি কিনছেন, চার মাস পালন করছেন, টোটাল চার মাসে খাইলো হচ্ছে একশো চুয়াত্তর কেজি। এখন আপনাদের এলাকায় ফিট কত করে আমি জানি না, আমাদের এলাকায় যেটা আমি ওইটাই আপনাদেরকে বললাম। আমাদের এলাকায় হচ্ছে একদম ভালো মানের ফিট যেটা, সেটা হচ্ছে সত্তর টাকা করে কেজি। তাহলে এখন আপনি একশো চুয়াত্তর কেজি যেহেতু চার মাসে খাইছে, তো একশো চুয়াত্তর গুণ হচ্ছে সত্তর দেন, তাহলে আসে হচ্ছে বারো হাজার একশো আশি টাকা। তাহলে আপনারা এবার কিন্তু রেজাল্ট পেয়ে গেছেন যে পাঁচ মাসে ফার্মি মুরগি এক মাসেরটা কিনা হচ্ছে এই চার মাস পর্যন্ত ডিম পাড়ার আগ পর্যন্ত পালন করতে খরচ হয় হচ্ছে বারো হাজার একশো আশি টাকা। তো একশো শুধু কিন্তু এই খরচটা না, এটার আশেপাশে কিন্তু আরও খরচ আছে। ধরেন এখন এই যে যে চার মাসে শুধু আপনি যে ফিট খাওয়াইছেন তা না, এই চার মাসে কিন্তু বারো হাজার একশো আশি টাকা বাবদ, মানে এটা ছাড়াও ভিটামিন খরচ আছে ধরেন আরও এক হাজার টাকা।
যদি আপনি রোগবালাই বাদান তাহলে দেখা যায় ওটা খরচ আলাদা। যেহেতু ওইখানে আমি হিসেব দিচ্ছি, তো রোগবালাই ধরেন এখন আন্দাজে কোনটা ধরবো, তো আমি এখানে ভিটামিনটাই ধরলাম। হ্যাঁ, রোগবালাই যা আশা করবো যে হবে না। তো দেখা যায় যে ভিটামিন খরচ বাবদ ক্যালসিয়াম, এডি থ্রি, ইসেল এগুলো বাবদ ধরলাম হচ্ছে আরও এক হাজার টাকা। আবার লিটার খরচ, মুরগিটা যেখানে রাখবেন ওইটারও একটা খরচ আছে, তো লিটার খরচ ধরেন আরও এক হাজার টাকা গেল চার মাসে। তারপরে এগুলোর পিছনে যে আপনি রুমটা রাখবেন ওইখানে বিদ্যুৎ বিল আছে, তো চার মাসে ধরেন বিদ্যুৎ বিল গেল আরও পাঁচশো টাকা। তো টোটাল এই সব খরচ মিললে টোটাল দাঁড়াইলো হলো বাচ্চার দাম হচ্ছে তিন হাজার টাকা এবং মোট খাবার খাইছে চার মাসে হচ্ছে বারো হাজার একশো আশি টাকা, আর ভিটামিন খরচ এক হাজার, লিটার খরচ এক হাজার, বিদ্যুৎ বিল হচ্ছে পাঁচশো টাকা। তো টোটাল আসে হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো টোটাল সব কিছু মিলে বিশ পিস ফাওমি মুরগি ডিম পাড়ার আগ পর্যন্ত পাঁচ মাস পালন করতে খরচ আসে হচ্ছে সতেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা। তো এই হচ্ছে আপনাদের টোটাল খরচ। ইউটিউবে অনেকে অনেক কথা বলে যে বিশ পিস ফাওমি মুরগি পালন করলেই এত টাকা ইনকাম, এত টাকা লাভ, এত টাকা, আসলে অত টাকা লাভ নাই। লাভ অবশ্যই আপনি করতে পারবেন যদি আপনার অভিজ্ঞতা না থাকে। এখন ধরেন এক্সাম্পল, এই যে সতেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা খরচ হলো, এখানে কিন্তু আমি এই যে রোগের জন্য যে মেডিসিনগুলো, অ্যান্টিবায়োটিক, এগুলো কিন্তু আমি ধরি নাই, কারণ আমার অভিজ্ঞতা আছে, আমার এইসব মেডিসিনটা প্রয়োজন হয় নাই। এখন ধরেন আপনার অভিজ্ঞতা নাই, আপনি ইউটিউবের ভিডিও দেখে শুরু করে দিলেন, তখন দেখা যায় কিন্তু এইখানে আরও দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে যদি আপনি ওরকম বেশি পরিমাণে শুরু করেন। কারণ এক একটা অ্যান্টিবায়োটিকের দাম অনেক টাকা, ছোটো অ্যান্টিবায়োটিক কাজ করে না যদি আপনি প্রথম অবস্থায় মুরগির রোগবালাই ধরতে না পারেন। তো আপনারা চেষ্টা করবেন, আমি আগেও বলছি আবারও বলতেছি, আপনারা যে যদি অভিজ্ঞতা না থাকে, প্রপারলি অভিজ্ঞতা না থাকলে আপনারা এই সেক্টরে আসবেন না। এখন অনেকে আমার কাছে খরচ জানতে চাইছেন, এর জন্য আমি আপনাদের খরচ জানাই দিলাম, এটা আমার দায়িত্ব আপনাদেরকে। আপনারা রেগুলার আমার ভিডিও দেখেন, তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা জানাইতে বাধ্য। তো আশা করি আপনারা হিসাব বুঝতে পারছেন। ধন্যবাদ।